আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে এলাম ভৈরব নদী বাংলা শপিং মলে। এই যে তনু আর তনুর বাবা আসছে সাথে। তো আজকে এখানে আমার এক দেবরের দোকান আছে জুতার। মূলত আসলাম মার্কেটটা ঘুরে দেখার জন্য। যদি জুতা টুতা পছন্দ হয় এক জোড়া জুতাও নেব। দেখাই এদিকটা, এদিকে সব কসমেটিকের দোকান। এদিকে আছে কাপড়ের দোকান, অনেক বড় মার্কেটটা। এদিকে কসমেটিক্স, যেদিকে আছে কসমেটিকের দোকান, অনেকগুলো দোকান আছে। আমরা এখন উপরে যাব। এই যে টনু আর টনুর বাবা লিফটে উঠলো। আমরা উপরে যাচ্ছি লিফট দিয়া। চলে এলাম দোতলায়, এখন আবার তিনতলায় যাওয়ার পালা। এদিকে আছে সব জুতার দোকান, জুতার দোকান। অনেক নিরিবিলি পরিবেশ, প্রচুর দোকান কিন্তু কাস্টমার কম। আলাইকুম আসসালাম। এই যে মামুন, আমার দেবর, ওর দোকানে আমরা আসলাম। ওর দোকান, আপনারা ইচ্ছা করলে দোকানে আসতে পারেন। দোকানের নামটা আমি দেখাই, এই যে আপনারা নদী বাংলায় আসলে অবশ্যই দোকানে আসবেন, আইসা জুতা কিনবেন। আমি কিছু জুতা দেখাই, এই যে কিছু কালেকশন দেখাই। এই ডিজাইনগুলি সুন্দর। এদিকেও আছে। এই যে এই শুজগুলি সুন্দর, এগুলোও সুন্দর।
এই যে এদিকে আছে বাচ্চাদের জুতা।
তুমি আগে জুতা কিনে পছন্দ করো।
এই যে এই জুতাগুলি সুন্দর, চাইনা। এগুলি আমার ভালো লাগছে। এখন এগুলার সাইজ হবে কিনা দেখতে হবে। অনেকগুলো দোকান আছে। এই যে সবগুলা জুতার দোকান। আসলে সকালবেলা হাঁটার জন্য মহিলাদের এই জুতাগুলি সেফ, পায়ে ব্যথা ট্যাথা পাওয়া যায় না, উষ্টা খাইলে উষ্টা লাগে না, পরতেও আরামদায়ক। এই যে টুনুরে নিয়ে টুনুর কাকা চারতলায় গেল খাবারের কিছু নিয়ে আসার জন্য। টুনু মনে হয় চকলেট নিয়ে আইতাছে। এই যে টুনু আইসক্রিম খাইতাছে। চাচু কিনা দিছে। এই যে টুনু একটার পর একটা জুতা ট্রাই করতেছে, এগুলা পইরা বইসা রইছে। এই যে অনেকগুলো জুতা দেখলাম, কিছু সাইজে মিলে, কিছু সাইজে মিলে না। এই যে অবশেষে এগুলা নিলাম। এগুলো একদম ইজি, পরতে আরাম। সকালে হাঁটাহাঁটির জন্য এগুলা নিলাম। তো আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা বাড়িতে চলে যাইতেছি। তো আজকের মতো এখানে ব্লগ শেষ করলাম। আল্লাহ।